আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে সন্ধ্যা থেকে মসজিদে নববী আশেপাশে রাস্তাঘাট বৃষ্টিতে ভেজা। সন্ধ্যার পর থেকে বৃষ্টি হয়েছে, এই জন্য চতুর্দিকে বৃষ্টির পানি। একদম স্তব্ধ, নীরব, মানুষের চলাচল একদম কোনো কোলাহল নাই বৃষ্টির জন্য। 307 নম্বর দিয়ে মসজিদে নববীতে ডিউটি শেষ করে প্রবেশ করতেছে এখন। চতুর্দিকে পানি, ভিজে গেছে শু। হেরেমও পানি, হেরেমে যদিও পরিচ্ছন্ন কর্মীরা আছে, খাদেমুল হারমাইন যারা হেরেমের কাজ করে, তারা সর্বদা পানি পরিষ্কার করতেছে, মোছা মারতেছে, মেশিন দিয়ে কাজ করতেছে। 307 নম্বর গেট দিয়ে আমরা মসজিদে নববীতে প্রবেশ করতেছি। বৃষ্টি ভেজা রাতে মসজিদে নববীর সুন্দর মনোরম পরিবেশ এবং দৃশ্য। ওহ, পানি, পানি আছে, বোঝাই যায় না। সবুজ গম্বুজ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলাইকা ওয়া আসহাবি সাইয়্যিদি রাহমাতুল আলামিন। এই যে হাজী সাহেবরা যাচ্ছে জিয়ারত করার জন্য, এশার নামাজের পর মহিলারা জিয়ারত করে, এই জন্য ওনারা যাচ্ছে। এই যে একটু জুম করতেছি, এই যে রিয়াজুল জান্নাতে প্রবেশ করবে তারা ফজরের পর থেকে, ফজরের পর থেকে এশারের পর দুইটাই মহিলাদের জন্য নির্ধারিত রিয়াজুল জান্নাত জিয়ারত করার জন্য। আর বাকি সময় পুরুষরা জিয়ারত করতে পারে। কত সুন্দর পরিবেশ রাতের বেলা। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে, আমার নবীর কারণে। এই যে এদিকে দেখতেছেন পানি শুকানোর জন্য সর্বদা এই যে গাড়িগুলো ইউজ করতেছে, কাজ করতেছে পানি টানার জন্য, পানি শোষণ করে এগুলো।
আমি 307 দিয়ে প্রবেশ করছি, বের হয়ে যাব 316, 15, 16 দিয়ে, 14, 15, 16 নম্বর গেট দিয়ে বের হয়ে যাব। আর এই কর্নারে 310 নম্বরে রয়েছে আপনার জমজম কূপের পানি সংরক্ষিত এলাকা। এখানে নির্ধারিত সময়ের মধ্যে দেওয়া হয়, ওপেন করা হয়, আবার বন্ধ করে দেওয়া হয়। এখন ওপেন আছে, সবাই পানি নিতেছে ড্রাম দিয়ে, 5 লিটার, 10 লিটার বড় বড় ড্রাম দিয়ে যারা পানি নিয়ে যায়। এই যে সবগুলো হাজি উজবেকিস্তান, সবগুলো উজবেকিস্তান। কারণ হাজিদের চেহারা দেখলেই বলতে পারি, আলহামদুলিল্লাহ। এই বিগত 4 বছর ধরে মদিনা শরীফে আছি, হাজিদের খেদমতেই, হোটেলে রেস্টুরেন্টে হাজিদের সেবায়। উজবেকিস্তান, তুর্কিস্তান, কিরগিজস্তান, তারপরে আপনার ইন্দোনেশিয়া, মালয়েশিয়ান বিভিন্ন কান্ট্রির হাজিরা আসে, আর ইউরোপ কান্ট্রি বা আমেরিকান বিভিন্ন কান্ট্রির হাজিরা আসে। ওদের চেহারা দেখলে বোঝা যায় কোন কান্ট্রি কোন হাজিগুলা। তাদের নির্দিষ্ট একটা পোশাকও আছে, দেখলে বলা যায় কোন কান্ট্রির হাজিগুলা। কত সুন্দর পরিবেশ। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ পাক এসব নিয়ামতের জায়গায় রাখছে। আর কতদিন থাকতে পারবো বলতে পারি না, অবশ্য আল্লাহ পাকের মর্জি। কতদিন রিজিকে আছে। এটা হলো 314, 15 এবং 16 নম্বর গেট, এই আপনারা দেখতেছেন। এটা সোজা বরাবর তরিক বাবুস সালাম, আমি এদিকে বের হয়ে যাব। এই যে তরিক বাবুস সালাম, সিধা বরাবর বের হয়ে যাব আমার রুমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।